স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে সাদিক কায়েম বলল পদত্যাগ চাই। উনি হাসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসেন। স্বাভাবিকভাবেই দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা ওনার দায়িত্ব, তো ব্যর্থ হলে ওনার পদত্যাগ তো জনগণ চাইবে, স্বাভাবিক কথা। এখন ওনাকে বাদ দিয়ে কারে দিবেন, এটাও তো একটা কথা। আমি বলছিলাম যে যায় লঙ্কা সে হয় রাবণ। এখানে উনি রাবণ না হোক, কিন্তু ব্যর্থতার ঝুলি এই, অর্থাৎ সিস্টেমটা পাল্টাতে হবে। আমি স্বরাষ্ট্রমন্ত্রী পাল্টানোর মূল সমাধান না, আমার কথা হলো সিস্টেম পাল্টাতে হবে। এই যে কাঠামো চলছে বাংলাদেশে, এই যে ব্রিটিশ আমল থেকে চলে আসা আমলাতান্ত্রিক system, civil military bureaucratic system, এই যে ব্যবসায়িক এলিটিজম, এলিট সিস্টেম, সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম, কোর্ট কাছারি বিচার ব্যবস্থা সিস্টেম, টোটাল সিস্টেমটাকে পাল্টাতে হবে। এটা পাল্টাইয়া আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা প্রবর্তন করতে হবে, সিস্টেম প্রবর্তন করতে হবে। এখন এটা পাল্টান, সিস্টেম পাল্টান। স্বরাষ্ট্রমন্ত্রীর পাল্টালে সমাধান হবে না, সমাধান হবে সিস্টেম পাল্টাতে হবে। বাস সিস্টেম পাল্টান, আমি লিখে দেবো, একদম প্রত্যেকটা মানুষের জানমালের হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা হবে। সিস্টেম পাল্টাতে হবে। এই স্বরাষ্ট্রমন্ত্রীর পাল্টাবেন, কালকে বলবেন পররাষ্ট্রমন্ত্রীর পাল্টাবেন, পাল্টাইয়া যারাই দিবেন তারই অবস্থা সেটাই হবে। এখানে পারবে না কেউ। এই পদ্ধতি, এই সিস্টেম, এই প্রক্রিয়া এটা ফেলে দিতে হবে, এটা বাদ দিতে হবে, এই সিদ্ধান্ত নেন। আমি একটা জনসভায় নুরুল কবিরের একটা কথাকে কোট করেছি, আপনারা শুনতে পেয়েছেন। উনি কিন্তু একটা মূল্যবান কথা বলেছিলেন একবার যে চুয়ান্ন সাল হয়ে গেল, গণতন্ত্র গণতন্ত্র বলা হচ্ছে, আসল গণতন্ত্র নামক এই বাচ্চার জন্মই হয়নি বাংলাদেশে। এই কথাটা আমার খুব ভালো লেগেছে আসলে। তো আজকে নুরুল কবির একজন সাংবাদিক, উনি সরকারের কট্টর সমালোচনা করেছেন, কিন্তু হামলাটা আসলে এখন তো বাংলাদেশে, আমি তো বললাম পানি যত একদিন যাচ্ছে ঘোলা হচ্ছে। এখন এনার উপরে হামলাটার মোটিভটা কি আসলে, উদ্দেশ্য কি, বা কারা করেছে, এই গ্রুপগুলি কারা, এটা এখন পর্যন্ত আমাদের সামনে পরিষ্কার না। কিন্তু আমি মনে করি এর একটা লক্ষ্য আছে, এর একটা উদ্দেশ্য আছে। এমনি এমনি হামলাগুলি হয় নাই। প্রথম আলো, ডেইলি স্টার, এর উপরেও হামলাটার উদ্দেশ্যটা কি, কারণটা কি, এগুলো কিন্তু অনেক দীর্ঘ ব্যাকগ্রাউন্ড আছে। কিন্তু আপনি হঠাৎ করে আজকের এই, এটা বলতে পারেন একটা আউটব্রাস্ট। আমি বলবো যে কোনো হামলার, মানে যে কোনো বেসামরিক লোকের উপরে বা যে কোনো উস্কানি অথবা যে কোনো হামলার আমি বিরোধিতা করছি। আমার পার্সোনাল অভিমত হলো আইনসম্মতভাবে মোকাবেলা করা। তো এখন এটা তো একটা বলতে গেলে আরেক কথা, দুঃখের কথা, দেশে তো কোনো আইন নাই, তাই না? আইন শৃঙ্খলা বাহিনী নাই, ওকে, নাই মানে কি, থাকাও নাই, আইনের কোনো প্রয়োগ নাই। হ্যাঁ, ইন্টারিম আসেন শুধুমাত্র খালি সংস্কার সংস্কার, এখন শুরু করছেন নির্বাচন। আরে ভাই, নির্বাচন হতে হতে তো আমরা মরে যাব, আমাদের সব শেষ হয়ে যাবে। তো ওনারা মনে হয় যেন দেশে কিছুই নাই। তো এই অবস্থার কারণে আরেকটা সমস্যা, বিচার কার কাছে দিবেন, কে বিচার করবে?